হ্যালো বন্ধুরা, আমার স্বপ্ন ইউটিউব চ্যানেলে আসার জন্য আপনাকে জানাই স্বাগত। তো আজ আমি এই ভিডিওতে আপনার জন্য নিয়ে চলে এসেছি কয়েকটি ইমোজি dhadha posno। দেখি আজ এই ধাঁধাটির উত্তর আপনারা কে কে দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা দেখুন, এখানে এই যে পাখির ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই পাখির ছবিগুলোকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে আলাদা তিনটি রঙের পাখি কোথায় লুকিয়ে আছে। চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনারা সময় পেয়ে যাচ্ছেন 10 সেকেন্ড। তাহলে আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই পাখিগুলো দেখে বুঝতে পেরেছেন এখানে আলাদা তিনটি রঙের পাখি কোথায় লুকিয়ে আছে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন তাহলে এখানে তিনটি রঙের আলাদা পাখি লুকিয়ে ছিল 2 নম্বর লাইনে একটি আর 3 নম্বর লাইনে দুটি। তো যারা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। চলুন নেক্সট প্রশ্নে। বন্ধুরা দেখুন, এখানে এই যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ছবিটিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। তিনটি রাস্তা, তিনটি রাস্তার মুখে প্রথম রাস্তার মুখে আছে মাংসের হাড়, দ্বিতীয় আছে গাজর আর তৃতীয় আছে রুটি। তাহলে এই ডগটি কত নম্বর রাস্তা বেছে নিতে হবে? তো চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি বুঝতে পেরেছেন এখানে এই ডগটি কত নম্বর রাস্তা বেছে নিলে চিকেনের হাড়টি খুঁজে পাবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। এখানে সঠিক অ্যান্সারটি হবে 3 নম্বর রাস্তাটি বেছে নিলে চিকেনের হাড়টি পেয়ে যাবে। বন্ধুরা এটা আপনাদের 3 নম্বর প্রশ্ন। দেখুন এখানে এই যে পেঁচার ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই পেঁচাগুলোকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে একটি আলাদা পেঁচা কোথায় লুকিয়ে আছে? চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই পেঁচার ছবিগুলো দেখে বুঝতে পেরেছেন এখানে একটি আলাদা পেঁচা কোথায় লুকিয়ে আছে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন তাহলে এখানে এই পেঁচার মধ্যে একটি আলাদা পেঁচা লুকিয়ে ছিল 3 নম্বরে দুটির পর।
বন্ধুরা, এবারে দেখুন এখানে এই যে তিনটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই তিনটি ছবিকে ভালো করে লক্ষ্য করুন, করে বলুন তো এখানে রাজধানীটির নাম কি হবে। আশা করছি উত্তরটি হয়তো আপনারা অনেকেই কম বেশি গেস্ট করতে পারবেন। তো চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই তিনটি ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে রাজধানীটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন এখানে প্রথমে আছে ট ওকার, দ্বিতীয় আছে চাপি যেটা ইংরেজিতে বলা হয় কি, আর তৃতীয় আছে ও। তাহলে আপনারা বুঝতেই পেরেছেন এখানে রাজধানীটির নাম কি হতে পারে। তাহলে এখানে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে রাজধানীটির নাম হবে টোকিও। তো যারা যারা আগে থেকে গেস্ট করেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। চলুন নেক্সট প্রশ্নে। বন্ধুরা, এটাই আপনাদের লাস্ট প্রশ্ন। দেখি এই প্রশ্নের অ্যান্সারটি আপনারা কারা কারা গেস্ট করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রশ্নটি শুরু করছি। দেখুন এখানে এই যে রাস্তাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এ বি সি, তো এই রাস্তাগুলোকে ভালো করে লক্ষ্য করুন, করে বলুন তো খরগোশটি কোনটি রাস্তা দিয়ে ঘরে পৌঁছতে পারবে। উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই তিনটি রাস্তার মধ্যে বুঝতে পেরেছেন খরগোশটি কোন রাস্তা দিয়ে গেলে ঘরে পৌঁছতে পারবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। তাহলে এখানে সঠিক অ্যান্সারটি হবে বি নম্বর, কারণ বি নম্বর রাস্তা দিয়ে এলে ঘরেতে পৌঁছতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কেউ কমেন্ট করতে ভুলবেন না। চলুন আবার এই রকম নতুন নতুন মজার ভিডিও নিয়ে পরবর্তী ভিডিওতে আপনার সামনে আবার চলে আসছে।